হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কম্পিউটারের গতি বৃদ্ধি করতে চান বা গতি বাড়াতে চান তাহলে খুবই সুন্দর একটা টেকনিক ব্যবহার করুন, দেখবেন অনেক ফাস্ট হয়ে গেছে কম্পিউটারটা। প্রথমে দিস পিসি অর্থাৎ মাই কম্পিউটারে যেতে হবে, যাওয়ার পর এটাকে ম্যাক্সিমাইজ করতে হবে। ফার্স্টে লোকাল ডিস্ক সি প্রপার্টিসে যেতে হবে, তারপরে disk clean up, disk clean up চাপলে এরকম একটা ডিস্ক ক্লিন আপের একটা বক্স চলে আসবে। এখানে কিছুক্ষণ ওয়েট নেবে। Searching system error memory dump file, যেগুলো ফাইল ভেতরে ড্যামেজ হয়ে আছে বা ইরোর মানে নষ্ট হয়ে আছে, এই ফাইলগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে দেবে। দেওয়ার পরে এটা অনেক ভালোভাবে দেখুন চলে এসেছে। এটাকে ক্লিন আপ সিস্টেম ফাইল এটা ক্লিক করতে হবে, হওয়ার পরে ওকে চাপতে হবে। আর একটা ফাংশন চলে এসেছে, এই বক্সটাকেও ওকে চাপতে হবে। একটা ডিলিট অপশান আসবে এরপরে, scanning update package backup file, এটা শেষ হওয়ার পরে scanning system error memory dump file, এটা শেষ হওয়ার পরে ওকে আসবে। ওকে চাপলে একটা ডিলিট বাটন আসবে। ডিলিট বাটন চাপার পরে পুরো ইরোর ফাইল, ড্রাম ফাইল, যতগুলো খারাপ ফাইল সেগুলো সব ডিলিট হয়ে যাবে। Scanning Windows update clean up, scanning Windows update clean up. Disk clean up is calculating how much space your will be available free on C. This might take a few minutes to complete. চলে এসেছে, এটাকে ওকে চাপলে ডিলিট ফাইল আসবে। ডিলিট চাপার পরে এটাকে আস্তে আস্তে ডিলিট হতে থাকবে। দেখুন ডিলিট হয়ে গেছে। এভাবে এই প্রত্যেকটা ফাইল এভাবে ডিলিট করতে হবে। ডিস্ক ক্লিন আপ করতে হবে। Disk clean up, clean up file system, okay okay. দেখুন আমি যেভাবে করছি ঠিক এভাবে করবেন। সবগুলো ফাইল ডিস্ক ক্লিন আপ করে সবগুলো ওকে করে ছেড়ে দেবেন, ডিলিট হয়ে যাবে। কম্পিউটারের যত পার্টিশন আছে এরকম করে ডিস্ক ক্লিন আপ করবেন, সপ্তাহে একবার, না হলে 15 দিন পরে একবার অবশ্যই অবশ্যই করবেন, না হলে ফাইল ড্যামেজগুলো আপনার কম্পিউটারের ক্ষতি করতে পারে। সেজন্য এই টেকনিকটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই এটা করবেন। যারা কম্পিউটার অর্থাৎ ল্যাপটপ ব্যবহার করেন তাদের জন্য এটা অনেক ভালো একটা টিপস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভুলবেন না। এরকম আরও ভালো ভালো টিপস পেতে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে লিখবেন। পরবর্তী ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
ভিডিওটা ভালো লাগলে লাইক করার পাশাপাশি শেয়ার করতেও ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন।